এই জন্য আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নামাজকে যেমন ফরজ করলাম, কোনো মুসলমানের সন্তান যদি বলে ইসলামে কোনো নামাজ বলতে কোনো শব্দ নাই, যেমনি ভাবে ওই লোকের মধ্যে আর কাফেরের মধ্যে যেমন কোনো পার্থক্য থাকে না, ইসলামের একটা বিধান নামাজকে অস্বীকার করার কারণে, তদ্রূপ তেমনি ভাবে কোনো মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হইছে, কিন্তু সে বলতেছে যে ইসলামে রোজা বলতে কিচ্ছু নাই। যেমনি ভাবে একটা মানুষ নামাজকে অস্বীকার করলে কাফের হয়ে যায়, ওই লোকটা যেমনি মুসলমান থাকে না, তদ্রূপ তেমনি ভাবে ভাই ইসলামের একটা বিধান হইল, ইসলামের একটা শরিয়ার নিয়ম হইল, প্রত্যেকটা নরনারী, বালেক, পুরুষ এবং নারী এই রমজান মাসে পূর্ণ রোজাকে যদি অস্বীকার করে, তাহলে ওই লোকটাও তদ্রূপ কাফের হইয়া যায়, নাউজুবিল্লাহ। কিতাবওয়ালা আরো লেখছে, ইসলামের একটা বিধান হইল যাকাত। কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে ওই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, একটা হইল যাকাত দেয় না, আরেকটা হইল যাকাতরে অস্বীকার করে, দুইটা দুই মাসালা। কোনো ব্যক্তি যাকাত দেয় না, ওই লোকটা কবিরা গুনাহ করলো, হাশরের দিন সমস্ত টাকা পয়সা তার গলার মধ্যে ঝুলাইয়া দেওয়া হইব, আর এই টাকা পয়সাগুলি সাপে পরিণত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি যদি যাকাত অস্বীকার করে, তাহলে ওই লোকটা কাফের হয়ে যায়। আর যদি কোনো লোকে বলে না যাকাত ফরজ, আমি দেই না, তাহলে ওই লোকটা কাফের হইতো না, গুনাহগার হইব। হাশরের ময়দানে যাকাত না দেওয়ার কারণে যে পরিমাণ শাস্তি, ওই পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবে। তো ভাই বলতেছিলাম, যাকাত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, তাহলে ওই লোকটা যেমন কাফের হয়ে যায়, তদ্রূপ তেমনি ভাবে ইসলামের একটা রুকন হইল রমজান মাসের রোজা পালন করে। কোনো ব্যক্তি রোজা রাখে না, এই জন্য রোজা না রাখলে যে পরিমাণ শাস্তি আল্লাহ নির্ধারণ করে রাখছে, ওই পরিমাণ শাস্তি তারে আল্লাহ দিবে। কিন্তু কোনো মুসলমানের বাচ্চা যদি রোজারে অস্বীকার করে, যদি বলে ইসলামে রোজা বলতে কোনো শব্দ নাই, তাহলে যেমনি ভাবে যাকাত আদায় না করলে যেমনি কাফের হয়ে যা, যাকাত রে অস্বীকার করলে যেমন কাফের হয়ে যা, ইসলামের একটা রুকন, ইসলামের একটা বিধান হইল রমজানের মাসে রোজা রাখা। কোন মুসলমানের বাচ্চা যদি রমজান মাসের রোজারে অস্বীকার করে, তাহলে ওই লোকটাও কাফের হয়ে যায়। যেমনি ভাবে ভাই কোনো ব্যক্তির উপর হজ করা ফরজ, ওই লোকটা যদি হজ করাকে অস্বীকার করে, ইসলামে হজ বলতে কোনো শব্দ নাই, হজরে অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায়, রমজান মাসের রোজারে অস্বীকার করলে ওই লোকটা তেমনই কাফের হয়ে যায়। যেমন ভাই কোরআন শরীফের মধ্যে 114টা সূরা আছে, হ্যাঁ, 6666টা আয়াত আছে কোরআন শরীফ, মতান্তরে কিছু কম বেশি আছে। কোন মুসলমানের বাচ্চা কোরআনের 6666টা আয়াতকে স্বীকার করলো, মানে মেনে নিল, আমলও করলো, শুধু একটা আয়াতকে অস্বীকার করলো, ইসলাম বলে ওই লোকটার মুসলমান থাকে। কি থাকে না ভাই? মুসলমান থাকে। আপনার যদি এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে, চেনা চিনেন তো? চেনা পড়লে কি দুধের কোনো দাম আছে? দুধের কোনো দাম নাই। তদ্রূপ তেমনি ভাবে ভাই কোন মুসলমানের সন্তান পূর্ণ কোরআনকে স্বীকার করলো, আমলও করলো, শুধু কোরআনের একটা লাইন অস্বীকার করলো, বলতেছে এই লাইনটা যে আল্লাহ কোরআনে নাজিল করছে এটা আমার সাথে মিলে না, সমাজের সাথে মিলে না, কাজে এটা আমি মানতে পারি না। আল্লাহ বলে, বান্দা তুই যদি সেজদা দিতে দিতে কপালটারে যদি কুচকুচে কালো বানায় ফেলাস, কিন্তু ইসলামের একটা বিধান কোরআনের একটা আয়াতরে অস্বীকার করলে ওই লোকটা কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই আমাদের সমাজে, আমাদের দেশে কিছু মুসলমানের সন্তান আছে, কোন কথা বলার কারণে যে কাফের হয়ে যায় এটা জানেন? উনি বলতেছে, ভাই রে আমি যদি বিদেশ না যাইতে পারি আমি কিভাবে চলব? এটা কিন্তু ভাই শিরিক হইল। কি হইল ভাই? শিরিক হইল। ভাই আপনি বিদেশ না গাইলে কিভাবে পরিবার চলবো, কিভাবে পরিবার না চলবো, এটা তো আল্লাহ রসুল কইতে কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ক্বালা ওয়া কানা আরশু আলাল মাই। আল্লাহর নবী বলেন, আমি মানুষরে, হ্যাঁ আল্লাহর নবী বলতেছেন যে আল্লাহ মানুষকে দুনিয়াতে প্রেরণ করার আগে, সৃষ্টি করার 50,000 বছর আগে প্রত্যেক মানুষের রিজিক আল্লাহ আগে তৈরি করছে, তারপর আমারে আপনারে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আগে আল্লাহ রিজিক তৈরি করছে, তারপর আল্লাহ আমারে আপনারে দুনিয়াতে প্রেরণ করছে। তাইলে ভাই আপনি রিজিকের লাগে এত টেনশন করেন, আপনি পয়সা থাকলে রিজিক আসতো না, কিন্তু আপনি চেষ্টা করার লাগবে। আপনি যদি চেষ্টা করেন, কিতাবের মধ্যে আইসে এইভাবে দেখ, নমাজ পড়া তুমি মসজিদে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করার জন্য আল্লাহ বলছে, আল্লাহ কইছে নমাজ শেষ, এখন আল্লাহ তুমি তোমার কর্মস্থলে যা ব্যস্ত হয়ে যাও। কি কইছে ভাই? তুমি তোমার কর্মস্থলে যাও, তোমার হ্যাঁ বাল বাচ্চা আছে, সন্তান আদিগুলি আছে, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করো। তুমি যদি জোহরের নামাজ জামাতে আদায় করো, আবার আসরের নামাজ যদি জামাতে আদায় করো, সারাদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, জোহর জামাতের সাথে বললা, আবার আসরও জামাতের সাথে বললা। তা আল্লাহ বলতেছি মাঝখানের যে সময়টা তুই নিজের কাজ করছস, পরিবারের জীবিকা উপার্জন করছস পরিবারের জন্য, আল্লাহ বলেন এই মাঝখানের সময়টার মধ্যে মসজিদে দাঁড়ায় নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, তোর পরিবারের জন্য রিক্সা চালাইছস অথবা প্রবাসে কাজ করছস, আমি আল্লাহ নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব পাইতে, তোর পরিবারের জন্য রুজি রোজগার যে করছস, আমি আল্লাহ নফল নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। দেখছেন ভাই, ইসলাম কিন্তু সহজ, ইসলাম একবারে সহজ। আপনি ভাই এমন একটা জায়গার মধ্যে আছেন যে আপনি উজুর কোনো ব্যবস্থা নাই, ইসলাম তুমি মাটির মধ্যে এইভাবে তাফায়া কি করো, তায়াম্মুম করে উজু করে। তুমি এমন একটা জায়গার মধ্যে গেছো যে তোমার লুঙ্গিটা নাফাক, প্রস্রাব কইরে হ্যাঁ আপনি ঢিলা লইতে মনে নাই, নামাজের রক্ত যাইব গা। ইসলাম বলে তোমার লুঙ্গিকে তিনবার বিসমিল্লাহ বলে একটা কোনা দয়া নমাজটা আদায় করে নাও, আল্লাহ কবুল করে নিব। এটা কবুল করবো? তো বলতেছিলাম ভাই, রিজিকের মালিক হইল আল্লাহ। আপনি চিন্তা করতেছেন আমার ফুটটা যদি বিদেশ না যা তাহলে আমার সংসারটা কেমনে চল? ভাই আপনি নিয়ত করেন যে সংসার চালানির মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ তো একটা মাধ্যমে খাওয়াইব। আচ্ছা, আমার ফুটটারা যদি বিদেশ পাঠাইতে পারি, এই বিদেশ পাঠানির উসিলায় আল্লাহ আমার একটা কি করব, খাবারের একটা ব্যবস্থা করে দিব, আমি চলার মতো একটা ব্যবস্থা করে দিব। এই জন্য ভাই সামনে আসতে যে একটা রমজান মাস, এই মাসের অনেক ফজিলত। হ্যাঁ, আমি সংক্ষিপ্তভাবে একটা আলোচনা করব। হ্যাঁ, তো এই ভাই রমজান মাসের দামটা কেন বাড়লো? যে আল্লাহ রমজানে কোরআন নাজিল করলেন, এই কারণে রমজানের দাম বাইরা যায়। সমস্ত নবীরাই কিন্তু আসছিল যে আল্লাহ নবী হওয়ার দরকার নাই, আখির জমানার একজন নবী আসবে, এই নবীর এমন একটা কিতাব দান করবেন আপনি, এই কিতাবের একটা অক্ষর পড়লে রমজানে 70টা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ কইতেন না? এক অক্ষর পড়লে কয় নেকি? এইটা মনে রাখবো, রমজানে যদি একটা আপনার আমল করলে 70টা বাড়ায় দেয়, তাহলে একটা গুনাহ করলে কিন্তু 70টার গুনাহ লাগবে। কয়টা?
70টার গুনাহ। এই জন্য আল্লাহ বলেন, রমজানে যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে তোমার রমজানের রোজাটা হালকা হয়ে যায়, রোজার ফরজিয়ত আদায় হয়ে যাবে। কিন্তু মিথ্যা কথা বলার কারণে, ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়ার কারণে তোমার কি হইব? রমজানের রোজাটা হালকা হয়ে যাইব। আল্লাহ আরো বলেন, হে দুনিয়ার বান্দারা রে, তোমার ঘরে একটা শ্রমিকে কাজ করে, রমজান মাস উপলক্ষে যদি তুমি তারে কাজটা হালকা করে দাও, তাহলে আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঢুকার জন্য তোমারে হালকা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই কিছু কাজের লোক আছে, আপনার বাড়িতে আসবে কাজ করতে, যদি আপনি সম্ভব হয় তাহলে বলবেন যে ভাই আপনি একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। আল্লাহ বলতেছে যে আমার কোনো একটা রোজাদার ব্যক্তিরে যদি একটু কাজটা আহসান করে দে, আমিও আল্লাহ তার দুনিয়ার ব্যবসা বাণিজ্য আহসান করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী আরো উম্মতকে বোঝায়, আমার কোন এমন উম্মত আসো যে একটা রোজাদার ইফতারি করাইবা? তখন আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা বলতেছেন, আল্লাহর নবী, আমাদের মধ্যে অনেকে আছে যে একজন রোজাদারকে ইফতারি করার মতো সামর্থ্য নাই। নবী বলেন যে এমন কোন সাহাবী আছো যে একটা খেজুর দিয়া আর এক ডুব পানি, এক গ্লাস পানি দিয়া একটা রোজাদারে তুমি ইফতারি করাইবা? আল্লাহর নবী একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়া এটা সকলে পারবো। তখন নবী বললেন, আমার কোন উম্মত যদি একটা রোজাদারে একটা খেজুর হোক আর এক গ্লাস পানি হোক যদি রোজাদারকে ইফতারি করায়, আল্লাহ বলেন ওই লোকটা রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাইছে, আর ওই লোকটা একটা রোজাদারে ইফতারি করায় রোজার সমপরিমাণ সওয়াব পাইছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই রমজান মাস আপনি ব্যবসায়ী মানুষ দেখবেন যে আপনার হালমারা আপনার সিএনজি স্টেশন বা অটো স্টেশন দেখবেন অটো না থাকলে ভাড়া একরকম, অটো থাকলে ভাড়া আর একরকম হয় না এমন? অটো নাই ভাড়া কিন্তু ভাড়ার কিন্তু কালার বাইরে গেছে, আবার অটো বেশি ভাড়া আরেক রকম। অর্থাৎ এই জায়গাতে অটো নাই, এখন আপনারা কি করবো, সিলায় নিব যে এত হইলে যাই এত হইলে যাইতাম, কারণ অটো নাই। তখন আল্লাহ বলে, বান্দারে তুই মানুষের সুবিধা ফালায়া এইভাবে যে জুলুম করে যে টাকা উদ্ধারণ করতেছ, আমি আল্লাহ কিন্তু এইগুলি দিক। এই যে তুই যে এইভাবে জুলুম করতেছ, একটা লোক নরসিংদীতে আছে, এখন বলতেছে যে একটা লোকের শর্ট আছে কত হইলে 200 হইলে, এক টাকাও কম নাই, 200 হইলে গেলে যান, নাহলে নিব না। মানে ওই লোকটা আসতে বাধ্য, সিনজিতে বাধ্য না ভাই? তাহলে এই যে এই লোকটারে 40 টাকার ভাড়া কত হইলে নিছে, 200 হইলে জুলুম হইছে নি? আল্লাহ কইতে তুই যে ওই লোকটার কাছ থেকে এইভাবে জুলুম করে নিলে, আমি আল্লাহ কিন্তু তোর উপরে জুলুম করবো। নাউজুবিল্লাহ কইতেন না?
আমাদের এলাকায় একটা কথা আছে যে কেউরে যদি ঠগাইতো চা তাহলে ওই নিজেই ঠগে, ঠগে না ভাই? বুদ্ধিমান ওই লোকটা, হাদিসের কথা, বুদ্ধিমান ওই লোক যে নিজে দুকা খায় না, অন্যরে দুকা দেয় না। ইসলামের দৃষ্টিতে ওই লোকটা হইল দুকাবাজ। দেখবেন যে ভাই পাল্লা দে আপনার আনাজ নাপতে, যে ছোটবেলা দেখতাম যে পাল্লা দে আনাজ নাপতে, তে ভাই যখন ওই লোকটা 3 কেজি আলু নাপে বা ইয়া নাপে, তখন আলুগুলি দিয়া একটু ডান্ডি দিয়ে এইভাবে কাট করে একটু দিয়ে দেয়। কিন্তু ডিজিটাল পাল্লা দে আইসা নাইপা দেয় 3 কেজি আলুর মধ্যে 150 গ্রাম আলু কম, কয়শো গ্রাম কম হয় না? এমন হয় না? এমন কিন্তু হয়। এই যে যারা আটপারি করে বাটপারি করে, আল্লাহ বলেন হাসরের ময়দানে এই বান্দার হক মারার কারণে আমি আল্লাহ রমজানেও ওই বান্দার ওই লোকটা যে লোকটা হক মারছে আরেকবার, আমি রমজানেও আল্লাহ মাফ করি না। নাউজুবিল্লাহ কইতেন না। শুধু তাই না, আপনি মিষ্টি কিনতে যাইবেন, দেখবেন আমি এক সময় একটু মিষ্টি খাওয়ার প্রয়োজন হয়েছে আর কি, হাফ কেজি মিষ্টি নিব। তাইলে ওই লোকটা বলতেছে ভাই কার্টুনে দে। আমি বলছি ভাই কার্টুন লাগবে না। তো ভাই কার্টুন ছাড়া দিতে মিষ্টি হইলো 12টা। তো কার্টুনটা নাপলাম, দেখলাম যে একটা আধা কেজির কার্টুনে 3টে মিষ্টি নিছে। কয়টা নিছে? একটা আধা কেজির কার্টুনে যদি তিনটে যদি মিষ্টি নেয়, তাহলে একটা 1 কেজি কার্টুনে কয়টা মিষ্টি নিব? অন্তত পক্ষে ধরেন 4টে বা 5টা মিষ্টি নিব। তাহলে একটা কার্টুন যদি নাপতে গেলে 5টা সমপরিমাণ মিষ্টি হয়, তাহলে আপনি চিন্তা করেন একটা কার্টুনের মধ্যে লাভ করলো কত? মিষ্টি হইলে ধরলো 100 টাকা, লাভ কারে কত দেখতেছেন? এই জন্য আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, মানুষরে তুমি ধোঁকা দিও না। মানুষরে যদি ধোঁকা দেও, অন্যের সম্পদ যদি এইভাবে আত্মসাৎ করো, অন্যের সম্পদ যদি চুরি করো, এই রমজানের শবে কদরের রাত্র যদি আমার নিকট তওবা করো, আমি আল্লাহ বান্দার হক মাফ করতাম। নাউজুবিল্লাহ কইতেন না। মা কি করছে জানেন? এক ফুতেরে দিয়ে দিছে সব, আর এক ফুতের এক ঘন্টাও না। আছে না সমাজে এমন? আল্লাহ বলেন পিতা মাতারও হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। কারণ আপনার সন্তান জয়টা আপনার যত আদরে হোক না কেন, আপনি আপনার সন্তানের হকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে দেওয়া এটা আপনার মা বাবার উপর দায়িত্ব এবং কর্তব্য। আপনি যদি আপনার সন্তানের সম্পদগুলি যদি সমানভাবে ভাগ করে না দেন, যদি স্বজন প্রীতি করেন, হাসরের ময়দানে আপনারও কাঠগড়াতে দাঁড়াতে হবে। এই জন্য ভাই আপনারা যারা মা বাবা আছেন, সম্পদ বন্টন করার ক্ষেত্রে ইনসাফ করে বন্টন করবে। আপনার ছোট ছেলেও আপনার ছেলে, মিজু ছেলেও আপনার ছেলে, বড় ছেলেও আপনার ছেলে। একজনকে সব দিয়ে দিবেন আর একজনকে কিছুই দিতেন না। ইসলাম কিন্তু এই ব্যাপারে অনেক কঠিন পদক্ষেপ নিছে। বলতেছে যে হাসরের ময়দানে আপনারও আল্লাহর নিকট এই জবাব দিতে হবে যে এক ছেলেরে কম দিছ, আরেক ছেলেরে পাহাড় পরিমাণ দিয়ে দিছ, আল্লাহর নিকট জবাব দিতে হবে। এই জন্য ভাই, সামনে আসতেছে রমজান মাস। এই রমজান মাসের মধ্যে এমন একটা রাত্র আছে যে রাতটার নাম হইল শবে কদরের রাত্র। কি রাত্র ভাই? কি রাত্র? শবে কদরের রাত। এই রাতটার যে কি পরিমাণ দাম, যে 365 দিনের মধ্যে রমজানের শেষ দশকের মধ্যে বিজুর রাত্রের মধ্যে শবে কদর হয়। রসুল জানতেন যে শবে কদর ওই রাত্রে, কিন্তু আমরা বাঙালি জাতি তো, মানুষ তো, তো যদি শবে কদরের রাতটারে নির্দিষ্ট কইরা দেয়, তাহলে জনগণ এই রাতের মধ্যে আমল করব আর অন্য রাত্রের মধ্যে আমল করতো না। রসুল জানতেন, তবু আল্লাহ রসুলকে বুলাই দিয়ে, সুবহানাল্লাহ কইতেন না? তবু রসুল কয়ে গেছে শবে কদর হইবে রমজানের শেষ দশকের বিজুর রাত্রের মধ্যে, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়া পা পা হাঁটি হাঁটি কইরা পাহাড়ের একটা চিপা রাস্তা দিয়া যায়। পাহাড়ের রাস্তা দিয়া যখন যায়, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম একটা বিশাল বড় দবদবে একটা সাদা পাথর দেখতে পাইলেন। আল্লাহর নবী ঈসা আল্লাহরে জিজ্ঞাসা করে, মওলা, জীবনে কত সাদা দেখলাম, সাদার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, এটা এক ধরনের সাদা, এটা এক ধরনের সাদা, হেডে সাদা সাদা কিন্তু ব্যবধান আছে। দেখবেন সাদার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, পাহাড়ের পদদেশের মধ্যে বিশাল বড় একটা সাদা পাথর, কত সাদা দেখলাম আল্লাহ, এই পাথরের চাইতে আল্লাহ আর কোন সাদা জিনিস, আর কোন আশ্চর্যান্বিত জিনিস আল্লাহ আমি দেখি নাই। আল্লাহ ঈসারে বলেন, ঈসারে, এই সাদা একটা পাথর দেখা আশ্চর্যান্বিত হয়ে যা। আল্লাহ বলেন, ঈসা, আরো আশ্চর্যান্বিত জিনিস দেখতে চাস? ঈসা বলে, আল্লাহ, দেখাইলে কে দেখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসারে বলেন, ঈসারে, তোমার হাতে কি? আল্লাহর নবী ঈসা বলেন, হে আল্লাহ, আমার হাতে তো মওলা লাঠি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসাকে বলেন, ঈসারে, তুমি যদি আরো আশ্চর্যান্বিত জিনিস দেখতে চাও, তোমার হাতের লাঠি দিয়া এই সাদা বড় পাথর, এই পাথরের মধ্যে আঘাত করো, আরো আশ্চর্যান্বিত জিনিস হে আমার নবী ঈসা তুমি দেখতে পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আদেশে আল্লাহর নবী ঈসা তার লাঠি দিয়া বিশাল বড় পাথরের মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে দুই খণ্ডিত হইয়া যায়। আল্লাহর নবী ঈসা যখন পাথরের মধ্যে লাঠি দিয়া আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে যায়। ফেটে যাওয়ার পর আল্লাহর নবী ঈসা দেখতে পাইলেন এই পাথরের ভিতরে একটা যুবক দাঁড়ায়া নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঈসা যখন দেখতে পাইলেন এই পাথরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া একটা যুবক আল্লাহর ইবাদত করে নামাজ আদায় করতেছে, আল্লাহর নবী ঈসা যুবককে জিজ্ঞাসা করলেন, বাইরে এই কাহিনী হয়, আমি যখন রাস্তা দিয়া যাই তখন একটা পাথর দেখতে পাইলাম। আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আল্লাহ বিশাল বড় সাদা পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এর ভিতরে আশ্চর্য চিহ্নিত আরেকটা জিনিস আছে। আল্লাহর আদেশে পাথরের মধ্যে বাড়ি দিলাম, তারপর পাথরটা দুই পাল্টা হইয়া যায়, দুই খণ্ডিত হইয়া যায়। আর এখানে দেখতে পাইলাম আপনি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করেন। যুবককে বলতেছে, বাইরে এই পাথরের ভিতরে তাইকা আজকে দীর্ঘদিন যাবত, কতদিন যাবত এই পাথরের ভিতরে দাঁড়ায়া ইবাদত করেন? ওই যুবক বলতেছে, এ আল্লাহর নবী ঈসা, আমি পাথরের ভিতরে দীর্ঘ 400 বছর যাবত ওই পাথরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নমাজ আদায় করি, আল্লাহর নিকট দোয়া করি। তখন আল্লাহর নবী ঈসা বলেন, হে আল্লাহ, এমন একটা যুবক ছেলে এই পাথরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া 400 বছর ইবাদত করতেছে। আল্লাহর নবী ঈসা ওই যুবককে জিজ্ঞাসা করলেন, বাইরে পাথরের ভিতরে তো 400 বছর যাবত দাঁড়ায়া ইবাদত করেন, আপনি ইবাদতের বিনিময় আল্লাহর নিকট কি পাইছেন? ওই যুবক বলতেছেন, আল্লাহর নবী ঈসা, আমারে যখন আল্লাহ এই বিশাল বড় পাথরের ভিতরে আবদ্ধ করেন, তখন হে আল্লাহর নবী ঈসা, পাথরটা কুচকুচে কালো ছিল, আমি ইবাদত বন্দিগি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালো পাথরটাকে সাদা বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। বলতেছে, বাইরে আপনার ইবাদতের বিনিময় এই কালো পাথর সাদা হইছে। যুবক আরো বলতেছে, বাইরে আমি পাথরের ভিতর তাইকা মানুষে যদিও আমারে না দেখে পাথরের ভিতরে আমি কি করি, কিন্তু হে আল্লাহর নবী ঈসা, আমি পাথরের ভিতরে তাই ওই জায়গা থেকে আশেপাশের মানুষগুলিকে দেখতে পাই। আল্লাহর নবী ঈসা বললেন, বাইরে বুঝলাম এই কালা পাথর তুমি ইবাদতের বিনিময়ে আল্লাহ সাদা বানায় দিছে, তুমি ইবাদতের বিনিময়ে আর কি পাইলেন? যুবক বলতেছে, বাইরে আমি যখন আল্লাহর ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করি, আমার জানামাজের সামনে আপনি দেখতেছেন কিছু আনসিজন ফল, যে ফলের মৌসুমে যে ফল নাই, ওই মৌসুমের মধ্যে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন বেলা ফলের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আল্লাহর নবী ঈসা আশ্চর্যান্বিত হইয়া যায়, আল্লাহ গো, একটা লোক পাথরের ভিতরে বৈশা 400 বছর ইবাদত করে, আল্লাহ আল্লাহ মনে হয় ওই লোকটা সবার আগে জান্নাতে যাইবে। আল্লাহ বলেন, হে ঈসা রে, ওই লোকটা পাথরের ভিতরে বৈশা বৈশা আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাকে, সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করে, আর ঈসা তুই আশ্চর্যান্বিত হইয়া যাস। হে আমার নবী ঈসা, তুই মনে করলে, ঈসা নবী মনে করতেছেন যে হে আল্লাহ, ওই লোকটা সবার আগে জান্নাতে যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসারে ডাক দিয়ে বলেন, হে ঈসা, ওই লোকটার ইবাদত দেখা তুমি আশ্চর্যান্বিত হইয়া যাও। বলতেছে, আল্লাহ গো, 400 বছর যাবত পাথরের ভিতরে তাইকা ইবাদত করলো, ওনার তো ইবাদতের পাহাড় হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসারে ডাক দিয়ে বলেন, ঈসারে, এর চেয়ে আশ্চর্যান্বিত জিনিস কি তুমি জানতে চাও? ঈসা বলে, আল্লাহ জানাইলে কে জানতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈসা, আমি এমন একটা নবী পাঠাইলাম, এমন একটা নবী পাঠাইব যে নবীর নাম হইব মুহাম্মদ, তারে আমি এমন একটা কিতাব দিব, সমস্ত কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, তারে আমি এমন একটা মাস দিব যে মাসটার নাম হইল রে ঈসা রমজান মাস। ওই আমার উম্মতগুলি, নবীর উম্মতগুলি রমজানে যদি একবার সুবহানাল্লাহ বলে, 70 বার সুবহানাল্লাহর সব আমলনামায় লিখে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ আরো বলেন, ঈসারে আমি এমন একটা মাস দিলাম যে মাসটার নাম হইল রমজান মাস। শুধু তাই না ঈসা, আমি এমন একটা রাত্র দিলাম আমার এই নবীর উম্মতকে, যে রাত্রটার নাম হইল শবে কদরের রাত্রে, রমজানের শেষ দশকে বিজোড় রাত্রের মধ্যে মুহাম্মদ জামানার কোন উম্মত যদি শবে কদরের এক রাত্র ইবাদত করে, ওই যুবক 400 বছর ইবাদত কইরা যে নেকি কামাইছে, আমার মুহাম্মদ নবীর উম্মত শবে কদরের রাত্রে যদি এক রাত্র ইবাদত করে, ওই যুবকের পাথরের ভিতরে বৈশা 400 বছর ইবাদত কইরা যে পরিমাণ নেকি কামাবে, আমার কোন বান্দা শবে কদরের দিন রাত্রে ওইটা যদি আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক মারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্র ইবাদত করার কারণে 400 বছর আমল করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আমার বান্দার আমল নামায় লিখে দিব। সুবহানাল্লাহ। তারা আফসোস করছে, আল্লাহ, ঈসা নবী আফসোস করছে, আল্লাহ 400 বছর ইবাদত করে তাহলে তো তারা জান্নাতে যাইবে। বলতেছে, না রে ঈসা, আমি এমন একটা নবী পাঠাইলাম, নাম হইব মুহাম্মদ, এমন একটা রাত্র দান করছি, ওই যুবকে পাথরের ভিতরে 400 বছর ইবাদত করলে যে সওয়াব, আমার কোন বান্দা যদি আখিরি জামানার নবীর উম্মত যদি এক রাত্র শবে কদরের দিন রাত্র যদি খালি ইবাদত করে, ওই লোকে 400 বছর ইবাদত করে যে সওয়াব, আমার বান্দা এক রাত্র ইবাদত করলে 400 বছরের চেয়ে বেশি আমল তার আমল নামায় লিখে দিব। সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী ঈসা একটু লুক কইরা বললেন, বলতেছেন, আল্লাহ কি কারণে আমারে নবী বানাইলা? আখিরি জামানার নবীর উম্মত যদি বানায় পাঠাইতা, কি রমজান মাস পাইয়া, ইবাদতের মাস পাইয়া, বেশি বেশি ইবাদত কইরা আমলের ঘাটতি ভুল করতে পারতাম। আল্লাহর নবীকে বলেন, আল্লাহ হে ঈসা, সমস্ত নবীরাই দরখাস্ত করছিল এই জামানার নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আমি কারো নবীর দোয়া কবুল করে নাই। আল্লাহর নবী ঈসা বলেন, আল্লাহ গো, আমারে নবী বানাইলা, শুধু নবী না রাসূলও বানাইলা, বাপ ছাড়া আমারে জন্ম দিলা, তিন দিনের সময় আল্লাহ আমার জবান খুইলা দিলা। আল্লাহ আমার কোন ইনজিল কিতাবে এই কথা নাই রে মওলা, একবার সুবহানাল্লাহ বললে 70 বার সুবহানাল্লাহর সওয়াব দিবা, একবার আল্লাহরে আল্লাহ বলে ডাক দিলে 70 বার আল্লাহ বলার সওয়াব দিবা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট ঈসা নবী দোয়া করেন, আল্লাহ তাহলে আমারে ওই জামানার নবীর উম্মত বানায়া পাঠাও। আল্লাহ বলেন, হে ঈসা রে, যেহেতু তুই অসহায় মানুষ, যেহেতু তুই এতিম মানুষ, কাজে যা যা, সমস্ত নবীরা দোয়া করছে, আমি কোন নবীর দোয়া কবুল করি নাই। যেহেতু তুই বাপ ছাড়া সন্তান, তুই একেবারে এতিম মানুষ, কাজে হে ঈসা যা, আমি তোর দোয়া কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। তো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করলেন এবং ঈসারে আল্লাহ আবার আকাশে উঠে নিলেন। সুবহানাল্লাহ। এবং ওই ঈসা নবী আবার দুনিয়াতে আইসা আমার আপনার মতো উম্মত হইয়া নবীর আবার দুনিয়া থেকে বিদায় হবে। সুবহানাল্লাহ কইতেন না? মানে আপনি চিন্তা করেন, আমি আপনি যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে আসার জন্য নবীরা দোয়া করছে। সুবহানাল্লাহ কইতেন না? আমাদের কপালটা হইল সোনালী কপাল। তবু যদি ভাই আমাদের স্থানে নবীরা আসার জন্য দোয়া করছে, কিন্তু আল্লাহ যে আমার আপনারে বিনা দরখাস্তে যে ভাই ওই নবীর উম্মত বানায় পাঠাইছে, আল্লাহু আকবার কইতেন না একবার? এই জন্য ভাই, এই রমজান মাস ইবাদতের মাস, হইতে পারে আপনার জীবনের শেষ রমজানও হয়ে যাইতে পারে। শনিবার থেকে ইনশাআল্লাহ তারাবি শুরু হয়ে যাবে। এই জন্য পিছনে যা করছি না করছি সব বাদ, আজকে থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে।